চার দিন আমি থানায় কেসও দিছি, কেসটা রেকর্ড করা নাই। ওসি সাহেবের কাছে গেছি, ওসি সাহেব বলছে ঠিক আছে আমি রেকর্ড করাচ্ছি বা বলতেছি, একদিন আজ না কাল আজ না কাল করে এইটা ঘুরাচ্ছে। এখন বললো যে উপরের চাপ রয়েছে, রাজনীতি যারা করে এনাদের একটু চাপ আছে, তা আপনারা একটু মিউচুয়াল করে নেন বাড়ি বসে।
জমি জায়গা সংক্রান্ত বিষয়ে পার্শ্ববর্তী লিটন এবং এই টুটুলদের সাথে যে গ্যাঞ্জাম, মানে জমি সীমানা নিয়ে মাপামাপি মাপি একটা ফয়সালা হয়েছে, কিন্তু তারা না মেনে এটা প্রাচীর দিচ্ছে এবং আমাদের যে বালি রাখা বালি কেটে নিয়ে যাচ্ছে, এই বালিকে কেন্দ্র করি দুপুরবেলায় যখন বাড়ি আসে তখন ওই লিটন এবং টুটুল এরা অতর্কিতভাবে ওখানে ওতপাতি থেকে তাকে পথ রোধ করে রড এবং কুদাল দিয়ে যে রাস্তার উপরে ফেলে মারছে। বাড়ির দিকে কেউ টের পায়নি, রাস্তার লোকে ঠেকাইছে। সঙ্গে সঙ্গে চিল্লাপাল্লার কারণে আমার বড় কুটুম আফজাল হোসেন সেখানে যায়, যাই দেখে যে রাস্তার উপর পড়ে রয়েছে। ইতিমধ্যে আজ চার দিন হয়ে গেল, থানায় কোনো মামলা রেকর্ড করে নাই। দারোগা শুধু ঘুরাচ্ছে যে রেকর্ড আজকে না কালকে, আজকে না কালকে, এই বলে চার দিন ঘুরাচ্ছে এবং কোনো আসামি ধরা মানে ধরে নাই, কিছু করেও নাই।